সেচনালার পাড় ভেঙে যাওয়ায় মাথায় হাত কৃষক পরিবারগুলির। সেচনালার পাড় ভেঙে কম করেও 300 বিঘা জমি ধানের চারা জলের তলায় ডুবে রয়েছে, যার ফলে মাথায় হাত পড়েছে কুমারগ্রাম ব্লকের পূর্ব চকচকা এবং বারোবিশা এলাকার কৃষকদের। জলবন্দি কম করেও 10টি বাড়ি। সম্প্রতি বৃষ্টির অভাবে পাম্পসেট দিয়ে জল তুলে ধানের চারা রোপণ করেন সংশ্লিষ্ট এলাকার কৃষকরা। তারপর দুদিনের মুষলধারে বৃষ্টিতে সেচ নালার পাড় ভেঙে ধানের চারা জলের তলায় ডুবে গিয়েছে। কৃষকেরা জানাচ্ছেন, এমন অবস্থায় আর সপ্তাহ 10 দিন থাকলে নষ্ট হয়ে যাবে ধানের চারা। দীর্ঘদিনের দাবি বারোবিশা দমকল কেন্দ্রের বিপরীতে সেচ নালার পাড় ভাঙন রোধে কংক্রিটের গার্ডওয়ালের। 2023 সালে কুমারগ্রাম জোড়াই রাজ্য সড়ক অবরোধ করেছিলেন এলাকার কৃষক পরিবারগুলি। তৎকালীন বিডিওর আশ্বাস এখনও পূরণ হয়নি। বর্তমানে তিনি জলপাইগুড়ি জেলাতে কর্মরত। এরপরে সেচ নালা দিয়ে বয়ে গেছে অনেক জল। পরিবর্তন হয়েছে দুজন বিডিও। এ বিষয়ে বর্তমান বিডিও রজত কুমার বলিদাকে ফোন করা হলে তিনি জানান, সমস্যার কথা কৌশিক দাস মুখ্যমন্ত্রীকে বলো নাম্বারে ফোন করে জানিয়েছিলেন, সে মতো রিপোর্ট তৈরি করে পাঠিয়েছিলাম। সম্প্রতি সেচ দপ্তর থেকে 90 মিটার পাকা গার্ডওয়াল নির্মাণের ওয়ার্ক অর্ডার বেরিয়েছে। 6,39,000 টাকা ব্যয় করে অতি দ্রুত গার্ডওয়াল তৈরি করা হবে। এলাকার পঞ্চায়েত সদস্য কৌশিক দাস এবং কৃষকরা কি জানিয়েছেন, শুনুন বক্তব্য। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, BCN Bangla.
বৃষ্টি ছিল না।
কি করে গাড়লেন?
পাম্পসেট দিয়ে গাড়া হয়েছে।
তারপর?
পাম্পসেট দিয়ে, কেউ পাম্পসেট দিয়ে গাচ্ছে, কেউ জাম্পের জল দিয়ে গাচ্ছে।
হ্যাঁ।
কেউ গাড়ার পরে এই যে রোয়া, এই যে গাড়ার পর থেকেই ডুবে আছে।
আপনি কি পাম্পসেট দিয়ে গাড়ছেন?
হুম।
কত বিঘা?
3 বিঘা।
এখন ওই যে ক্যানালটা ভাঙার পরে কি পরিস্থিতিতে রয়েছে?
ওভাবে যে জলে জল হয়ে আছে।
সব ডুবে গেছে?
ডুবে আছে।
কি মনে করছেন কি হতে পারে?
এমন কি হলে 2-3 দিন হলে না সব পচে যাবে।
পাম্পসেট দিয়া।
পাম্পসেট দিয়ে লাগাইছেন। কত বিঘা লাগাইছেন আপনি?
5.5 বিঘা।
5.5 বিঘায় খরচা কিরকম হয়েছে আপনার?
তো মোটামুটি 15,000।
15,000 টাকা খরচা হয়েছে। এখন কি পরিস্থিতি রয়েছে এটা?
এখন জলের তলে আছে সব।
কেন বলেন তো জলের তলায়?
জাম্পের জল ভাঙা, রাস্তা থেকে ভাঙা জল ঢুকছে।
তো আমি নির্বাচিত হই 2023 সনে। 2023 সনে সবার প্রথম এটা অতিরিক্ত জলের চাপে এই জায়গাটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে এই গ্রামের যারা মানুষ আছে এখানে পথ অবরোধ করে। বিডিও অফিস থেকে বিডিও সাহেব আসে, আসার পরে গ্রামের লোকজনকে বলে এটাকে ঠিক করে দিতে, একটা আর্থিক ব্যবস্থা করে দিবে আর কি, যেটা খরচা হবে। তো ওই সময় থেকে এখন অবধি এই বাঁধের কাজটা করা হয়েছে যেটা, সেটার যে খরচা যেটা হয়েছিল আর কি, গ্রামের সব মানুষরা মিলেমিশে সেটা খরচা করেছিল। তো আজ পর্যন্ত বিডিও অফিস বা পঞ্চায়েত অফিস থেকে সেটার কোনো সুরাহা হয়নি। এটা গেল এক নাম্বার। তখন আপাতকালীন একটা বন্দোবস্ত করা হয়েছিল। তার পরবর্তী সময়ে যখন নতুন অ্যাকশন প্ল্যান তৈরি হয় গ্রাম পঞ্চায়েত স্তরে, তখন আমি অ্যাকশন প্ল্যানে এই ভাঙাটা যেটা আছে সেটা তুলে ধরি। তুলে ধরার পরে বিগত মে জুন মাসে এটা টেন্ডার হয়। টেন্ডার হওয়ার পরে একজন ঠিকাদার সংস্থা এই টেন্ডারটাও পেয়েছে, কিন্তু জিপিতে ওই আর্থিক কিছু সমস্যার জন্য নাকি টাকা পয়সা না আসার জন্য এটা ওই সেই সময় করা যায়নি আর কি এখনো।
মানে কাজটা টেন্ডার যে হলো, কি কাজ করার কথা ছিল এখানটায়?
হ্যাঁ, এটা হচ্ছে এই যে পাড়টা যেটা ভেঙেছে আর কি, এটা কংক্রিট করে পাড়টা বাধাই করার কথা ছিল।
কংক্রিটের করলে এই সমস্যাটা আর হতো না।
হ্যাঁ, এই সমস্যাটা সমাধান হয়ে যেত আপৎকালীন এই।
আচ্ছা।